বর্তমানে ফ্রিল্যান্সারদের জন্য one of the best market place হলো upwork। এবং upwork যদি আপনি 2024 সালে কাজ শুরু করতে চান বা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তখন এখানে অনেক আপনি অ্যাডভান্টেজ পাবেন এবং সাথে ডিসঅ্যাডভান্টেজও পাবেন। তো আজকে ভিডিওতে মেইনলি আমি আপনাদের বলবো যে upwork যদি আপনি 2024 সালে এখন বর্তমানে যে কোনো ফ্রিল্যান্সিং স্কিল দিয়ে কাজ শুরু করতে চান, তখন সেখানে সুযোগ সুবিধাগুলো কী আছে বা সেখানে অসুবিধাগুলো কী আছে। কারণ যারা নতুন ফ্রিল্যান্সার তাদের জন্য একটু ঝামেলা হয়ে যাবে, কারণ যদি আপনি upwork এই সুযোগ সুবিধা বা অসুবিধাগুলো না জেনে সরাসরি আপনি upwork account create করলেন এবং তারপর আপনি সরাসরি ভাবলেন যে কীভাবে এখন আমি কাজ পাবো বা কীভাবে বিট করব, সো এইসব কমপ্লিকেশন আপনার যেন ফেস করতে না হয়, সেই জন্যই আজকে ভিডিওতে মেইনলি আমি upwork 2024 সালে কাজ শুরু করার জন্য সুযোগ সুবিধাগুলো এবং অসুবিধাগুলো আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। এবং এগুলো যদি আপনার জানা থাকে তখন আপনার তেমন কোনো প্রবলেম হবে না কাজ শুরু করতে এবং আপনি ইজিলি সেটা শুরু করতে পারবেন। রাইট now আমি আপনাদের বলবো যে upwork কাজ করার যে অ্যাডভান্টেজগুলো আছে বা সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো কী কী। তো শুরুতেই যে সুযোগ সুবিধা আপনারা পাবেন সেটা হলো একটা হিউজ একটা ক্লায়েন্ট বেস পাবেন এবং সেটার অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। সো অ্যাক্সেস পেয়ে যাবেন মানে যে আপনি upwork যদি আপনি যান এবং প্রতিনিয়ত যদি দেখেন যে আপনার কন্টিনিউয়াসলি 1 মিনিট পর পর 2 মিনিট পর পর কন্টিনিউয়াসলি জব আপলোড হচ্ছে সেখানে, আর বিভিন্ন ধরনের ক্লায়েন্টের জব পোস্ট করতেছে এবং সেখানে আপনি চাইলে ইজিলি বিট করতে পারবেন। তো নর্মালি যদি আপনি ফাইবারে কাজ করেন তখন সেই ক্ষেত্রে একটু উল্টো হয় যে আপনি সরাসরি ক্লায়েন্ট বেসটা আপনি খুঁজে পাবেন না, আপনি অনলি সেখানে আপনি গিগ ক্রিয়েট করে রাখতে পারবেন এবং সেইটার দেখে আপনাকে ক্লায়েন্ট নক দিবে। আর upwork ব্যাপারটা হলো যে আপনি নিজেই আপনার প্রতিটা কাজে বিট করতে হবে এবং সেখান থেকে আপনি ক্লায়েন্টকে কনভিন্স করে আপনার কাজটা নিতে পারবেন। সো এইখানে আপনি দেখবেন যে হিউজ লেভেলের কাজ নামতেছে প্রতিনিয়ত। সো যারা আসলে নতুন ফ্রিল্যান্সিং শুরু করবে তাদের জন্য একটা বেস্ট অপশন, কারণ তারা নতুন অবস্থায় চাইলে তারা যদি প্রপারলি একটা কভার লেটার লিখে এবং তাদের প্রোফাইলটা যদি ভালো করে অর্গানাইজ করে দেন তারা বিট করতে পারে, তখন তারও কাজ পাওয়ার চান্স বেশি। কারণ অনেক ক্লায়েন্ট আছে যারা বিগিনার লেভেলের পার্সনদেরও ফাইন্ড করার চেষ্টা করে, হয়তো তাদের একটু বাজেট কম, সো that's এটা করে তারা। সো এইটার জন্য আপনাদের অপশনটা একটু বেশি থাকে, কারণ যেহেতু এখানে একটা লং ক্লায়েন্ট বেস আপনি পাচ্ছেন। আর এই ভিডিওটা স্পন্সর করছে হোস্টিঙ্গার। সো যদি আপনার ডোমেন এবং হোস্টিং প্রয়োজন হয় যে কোনো একটা ওয়েবসাইট বানানোর ক্ষেত্রে, তখন আপনি ইজিলি যদি আপনি একটা ম্যাসিভ ডিসকাউন্ট চান তখন আপনি hostinger.com/rafi এই লিঙ্কে চলে যাবেন এবং এই লিঙ্কে যাওয়ার পর সেখানে আপনি সেই সবগুলো প্যাকেজ দেখতে পাবেন এবং সেই প্যাকেজগুলোর ভিতরে আপনি হিউজ ডিসকাউন্ট পাবেন। এবং আপনি যদি আরও ডিসকাউন্ট চান, 10% ডিসকাউন্ট, অ্যাডিশনাল ডিসকাউন্ট, তাহলে আপনাকে একটা কুপন কোড ইউজ করতে হবে, RAFI Rafi নামক কুপন কোডটা আপনি যদি ইউজ করেন তখন সেখানে আরও 10% ডিসকাউন্ট পাবেন। সো রাইট now যদি আপনি চান যে আপনি হোস্টিঙ্গার থেকে একটা ডোমেন হোস্টিং পারচেস করবেন এবং সেখান থেকে একটা ওয়েবসাইটও বানাবেন, সেইটার অলরেডি টিউটোরিয়াল আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেখানে আমি প্রপারলি দেখাইছি যে কীভাবে আপনি hostinger.com থেকে ডোমেন হোস্টিং পারচেস করবেন এবং সেখান থেকে কীভাবে একটা পার্সোনাল ওয়েবসাইট বানাবেন বা সেখানে E-commerce Website বানাবেন, এই সব কিছু সেখানে দেখানো হয়েছে। আর এর পরের যে সুযোগ সুবিধাটা সেটা হলো যে আপনি ফ্লেক্সিবল ওয়েতে ইজিলি কাজ করতে পারবেন। আপনার যে সময়টা আপনি দিতে চান, আপনি কয় ঘন্টা কাজ করতে চান উইকলি, বা আপনি মান্থলি কয় ঘন্টা কাজ করতে চান, আপনি যে আওয়ারলি রেটে কাজ করতে চান সেটা কত হবে সেটাও কিন্তু আপনি ডিসাইড করতে পারবেন। কারণ আপনি যেহেতু বেট করতেছেন সেটা আপনার অনুযায়ী আপনি বেট করতে পারেন, কোনো প্রবলেম নেই। প্লাস হলো যে আপনাকে যদি ফাইবারের কথা বলি, ফাইবারের সাথে কম্পেয়ার করি, আপনি ফাইবারে হঠাৎ করে একটা গিগ খুলেন এবং সেখানে যদি র্যান্ডমলি কেউ একজন অফার দিয়ে দেয়, তো সেটা কিন্তু আপনি ফিরে দিতে পারবেন না, কাইন্ড অফ সেটা অর্ডার হয়ে যাবে এবং সেটা অলরেডি গিগে অর্ডার পড়ে যাবে। তো এইটা যদি আপনি ডিলেট করতে চান বা আপনি ক্যান্সেল করতে চান, তো সেখানে আপনার গিগের যে ইমপ্রেশনটা আছে সেটা অনেক লো হয়ে যাবে। বাট upwork এর ক্ষেত্রে পুরোপুরি উল্টো, যদি আপনাকে কোনো ক্লায়েন্ট বা যদি বলি সে একজন স্ক্যামার হয়ে থাকে এবং সে যদি আপনাকে একটা অফার পাঠিয়ে দেয়, তারপরেও প্রবলেম নেই, কারণ আপনি সেটা রিজেক্ট করতে পারবেন। বা যদি কেউ ইনভাইটেশন পাঠায়, যদি আপনার ভালো না লাগে বা আপনি যদি সেটা না পারেন, তো সেটা আপনি ক্যান্সেল করতে পারবেন। সো এই যে একটা ফ্লেক্সিবিলিটি আপনি পাচ্ছেন, এটা কিন্তু upwork এ আপনি ইজিলি পাবেন, সেটা হয়তোবা ফাইবারে বা অন্যান্য মার্কেট প্লেসে সেটা কম থাকে। আর upwork এ কাজ করার আর একটা সুযোগ সুবিধা হলো যে এখান থেকে আপনি হাই ভ্যালু ক্লায়েন্ট পাবেন। সো নর্মালি যখন আপনি ফাইবারে কাজ করে থাকেন তখন বেশিরভাগ সময় এমন হয় আপনি প্রজেক্ট বেস কাজ করলেন, আপনি $100, $200, $500 এরকম আপনি প্রজেক্ট পাচ্ছেন, সেটা কমপ্লিট করে দিতেছেন, সেটার কাজ শেষ হয়ে গেল। এবং ওই সব ক্লায়েন্ট লং টার্মের জন্য কতটুকু থাকবে সেটা আসলে অতটা শিওর না যে আপনার ওই ক্লায়েন্টটা আপনার নেক্সট টাইম কাজ দেবে কিনা। বাট upwork এ যেটা হয়, ফার্স্ট অফ অল এখানে হাই ভ্যালু ক্লায়েন্ট আপনি পাবেন। আরেকটা ব্যাপার হলো যে যদি আপনার ক্লায়েন্টটা আপনাকে হায়ার করে, সেটা যদি আপনার আওয়ারলি কাজ নিতে পারেন, তখন দেখা গেল যে ওই একই ক্লায়েন্টের কাজ আপনি 1 বছর, 2 বছর, 5 বছর ধরে করতে পারতেছেন। সো এইটার একটা অপরচুনিটি upwork এ সবচেয়ে বেশি আছে যে আপনি হাই ভ্যালু ক্লায়েন্ট পাবেন এবং লং টার্মের ক্লায়েন্ট পাবেন। সো রাইট now আমি আমার কোর্সের প্রমোশনটা করে নিই। সেটা হলো যে আমার একটা কোর্স বেরোয়েছে, সেটা হলো freelancing with WordPress web design and e-commerce. So এই কোর্সে টোটালি আমি ওয়ার্ডপ্রেস ওয়েব ডিজাইন অ্যান্ড ই-কমার্সের A to Z দেখানো হয়েছে এবং সেখানে লাইভ প্রজেক্ট করে দেখানো হয়েছে। তো আপনি একটা স্কিল প্রপারলি শিখতে পারবেন এখান থেকে। স্কিলের পাশাপাশি এখানে ফাইবারের A to Z, upwork এর A to Z এবং আউটসাইড অফ মার্কেট প্লেসেও আপনি টোটালি কীভাবে কাজ নেবেন সেটা প্রপারলি দেখানো হয়েছে। এবং আমি যদি এখন বলি যে এখানে একটা লাইফ টাইম সাপোর্টও প্রোভাইড করা হয় এবং এর পাশাপাশি মান্থলি লাইভ সাপোর্ট ক্লাস আমি সরাসরি নিব এবং সেখান থেকে আপনাদের যে প্রবলেমগুলো থাকবে বা যে গাইডলাইনগুলো প্রয়োজন সেগুলো প্রোভাইড করা হবে। তো সরাসরি আমার দেওয়া যে লিঙ্কটা থাকবে সেটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো সেখান থেকে আপনি গিয়ে চেক আউট করতে পারেন এবং যদি ইন্টারেস্টেড হন, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে, সে অনুযায়ী আপনি সেখানে এনরোল হতে পারেন। তো এখন আমি আপনাদের বলবো যে upwork এ কাজ করার কিছু অসুবিধাও আছে, সেগুলো আপনার জেনে রাখা উচিত। এবং সেই অসুবিধাগুলো কী কী সেটা যদি আমার শুরুতে বলতে হয়, তো প্রথম যে অসুবিধাটা হলো সেটা হলো যে আপনার এখানে upwork এ যে চার্জ আছে সেটা এখন অনেক বেশি। লাইক 2024 সালে এসে বা তারপরে যদি আপনি শুরু করতে চান তখন এখানে আপনাকে কানেক্ট কিনে দেন আপনার upwork এ বিট করতে হবে, লাইক যে কোনো একটা কাজে বিট করতে হবে। প্রিভিয়াসলি ইয়ারের কথা যদি আমি চিন্তা করি, 1 বছর 2 বছর আগের কথা চিন্তা করি, তখন সেই কানেক্টের তো পরিমাণটা ছিল এরকম যে 6 কানেক্ট দিয়ে আপনি একটা বিট করতে পারতেন বা 8 কানেক্ট দিয়ে পারতেন, 12 কানেক্ট দিয়ে পারতেন। আর প্রতিটা কানেক্টসই আপনার কিন্তু কিনে ইউজ করতে হয়। বাট এখন প্রতিটা বিট করার জন্য আপনি 8 কানেক্টস বা 6 কানেক্টস বা 10 কানেক্টস আপনি পারবেন না। আপনার যদি বিট করতে হয় তাহলে দেখা গেল যে 12 কানেক্টস বা 14 কানেক্টসের মতো লাগবে, আপনার 16 কানেক্টসের মতো লাগবে বা তার থেকে বেশিও সামটাইম লাগে। একটা জবে বিট করতে হয়তো বা আপনার দেখা গেল যে 16 কানেক্টসের মতো খরচ হলো বা সেটা আপনি পেলেন না এবং সেটা কিন্তু আপনার প্রপারলি লস হলো। সো এরকম করে আপনার 2-3 মাসের মতো আপনার নিজের টাকা দিয়ে দেন কানেক্টসগুলো কিনতে হবে এবং সেটা কেনার জন্য হলেও আপনার শুরুতে একটা মাস্টার কার্ড প্রয়োজন হবে এবং সেটা করার জন্য আপনার একটা পাসপোর্ট লাগবে। সো পাসপোর্ট দরকার হবে, মাস্টার কার্ড প্রয়োজন হবে এবং সেই কানেক্টসগুলো আপনার কিনে তারপর বিট করতে হবে। সো যারা আসলে নতুন তাদের জন্য upwork এ একটু ঝামেলা শুরু করা। সো এই টাইপের অসুবিধা যদি আপনি না জেনে সরাসরি upwork এ একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং সেখানে বসে থাকেন যে আমি কাজ কীভাবে পাবো, আপনি র্যান্ডমলি বিট করলেন, কোনো লাভ নেই। আপনি দেখা গেল যে মাসে 10 কানেক্টসের মতো ফ্রি পাইলেন বা মাঝে মধ্যে বেশিও পাইলেন, বাট এটা দিয়ে আপনি একটা দুইটা বিট করলেন, আপনি হতাশ হয়ে যাবেন, আপনি কাজ পাবেন না। সো এইটা করার থেকে বেটার হলো আপনি upwork সম্পর্কে প্রপারলি জানেন, আগে শিখেন, তারপর এই মার্কেট প্লেসে আসেন। আর এর পরের যে অসুবিধাটা হলো সেটা হলো যে upwork এ অনেক কম্পিটিশন হয়ে গেছে বা এখানে অনেক কম্পিটিটর এসে পড়ছে। আপনি যে সেক্টরে যান না কেন আপনি কন্টিনিউসলি দেখবেন যে 10 মিনিট 20 মিনিটের ভিতরে সেখানে অনেকগুলো বিডিং হয়ে গেছে বা সেখানে আপনি বিডের যে সংখ্যাটা আছে সেটা আপনি দেখতে পাবেন অ্যারাউন্ড 30 হয়ে যায়, 50 হয়ে যায়। এখন এই যে অসুবিধাটা আছে এটা কিন্তু প্রায় সময় upwork এ দেখা যায়। সো আপনি যদি র্যান্ডমলি এমন একটা স্কিল নিয়ে কাজ করেন যে স্কিলটা খুবই ইজি, তো সেই ক্ষেত্রে দেখা গেল যে বেশিরভাগ মানুষ যারা কোনো স্কিল শিখেও নাই তারাও সেই স্কিল শিখে সরাসরি upwork এ বিট করা শুরু করে, আর হয়তো বা তাদের বিটটা অতটা ভালো না, তারপরও তারা বিট করে। সো বেশিরভাগ যারা আপনি দেখবেন যে 50 হয়ে গেছে, 60 হয়ে গেছে সামটাইম, তো এই যে বিডিংগুলো হচ্ছে তার ভিতরে এমন হয়েছে যে 70% বা 80% মানুষ ঠিকমতো বিডই করতে পারে নাই, বাট তারপরও তারা বিট করছে। তো এখানে আপনারা শুরুতে এটা ভয় পেয়ে যাবেন স্বাভাবিক, বাট এইটা কিন্তু আপনার ভয় পেয়ে আপনি যে বিটটা করবেন, আপনার বিটটা যদি ভালো হয় তো ওই ক্লায়েন্ট সেই যে 50 জনের ভিতরে বা 60 জনের ভিতরে আপনার যে বিটটা সেটা দেখবে এবং সেটা কাজ দেবে, সেটার চান্স অনেক কম থাকে। এইসব নিয়ে অনেক আমার টিপস অ্যান্ড ট্রিক্স আছে এবং ইন the future আমি সুন upwork এর টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আরও শেয়ার করব যে আপনারা কখন বিট করলে বা কীভাবে বিট করলে এই যে একটা কম্পিটিশন আপনি দেখতেছেন, এইটার ভিতরে আপনি কাজ পেতে পারেন। তো এরপরের যে অসুবিধাটা হলো সেটা হলো যে আপনার সামটাইম আপনার নিজেকে আন্ডার ভ্যালু করতে হবে। লাইক আপনার বাজেট যদি থাকে একটা, লাইক যদি $10 আওয়ারলি হয় বা $12 আওয়ারলি হয়, তো সেটা সামটাইম আপনার কমিয়ে দিতে হতে পারে যদি আপনি বিগিনার লেভেলে কাজ করেন, কারণ আদারওয়াইজ আপনার কাজ পাওয়ার সম্ভাবনা একটু কম থাকতে পারে। কারণ যে বেশিরভাগ যারা বিগিনার লেভেলের ডেভেলপার বলেন বা ডিজাইনার বলেন বা মার্কেটার বলেন, যদি হায়ার করতে চায় তখন তাদের বাজেটটা কম থাকে। তো সেই বাজেট অনুযায়ী আপনি বিড করতে হবে। যদি এমন হয় যে এখানে বাজেট দেওয়া আছে $8, বাট আপনার বাজেট দেওয়া আছে $12 আওয়ারলি, তো সেখানে আপনি যদি $12 বিড করেন তাহলে হবে না। সো এই বিষয়গুলো বুঝেই আপনার করতে হবে। সামটাইম আপনার যে ভ্যালুটা থাকবে তো সেটার চেয়েও বাজেট কমিয়ে দেন আপনার বিড করতে হবে। সো এই অসুবিধাটা আপনার মোটামুটি ফেস করতে হবে। আর এর পরে অসুবিধাটা হলো যে upwork-এর কন্টিনিউয়াসলি অনেক রেস্ট্রিকশন নিয়ে আসছে এবং নিত্য নতুন পলিসি নিয়ে আসছে। সো আগেরকার দিনে আপনি upwork-এর একটা বাইরে ক্লায়েন্ট নিয়ে যাওয়া অনেকটা ইজি ছিল, বা রাইট now আপনি যদি চান সরাসরি আপনার মেইলটা শেয়ার করেন বা সেটা যদি upwork বুঝে ফেলে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হওয়ার অনেক ভয় থাকে। সো এইটা আপনি শুরু দিকে করতে পারবেন না এবং এইটা আরও লাইক রেস্ট্রিক্ট হয়ে গেছে যে আপনি কোনো একটা কিছু শেয়ার করবেন সেটা যদি পারপাসলি না হয়, যদি ক্লায়েন্ট আপনাকে বলে যে তোমার সাথে আমি আউটসাইডে কাজ করব, তুমি আমাকে ইমেলটা শেয়ার করো, হ্যাঁ, সো ওই মুহূর্তে যদি আপনি শেয়ার করেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে। সো এই টাইপের অনেক নিত্য নতুন পলিসি আনতেছে এবং ইন the future আরও আনবে। আর এর পরের অসুবিধাটা হলো যে আপনার শুরুতে অনেক স্ট্রাগল করতে হবে। আপনি যদি একজন বিগিনার লেভেলের upwork-এর একজন ফ্রিল্যান্সার হন এবং আপনি যদি কাজ করতে চান তো শুরুর দিকে আপনার মিনিমাম 2 থেকে 3 মাস স্ট্রাগল পিরিয়ড হবে। এইটা মাথায় রেখে আপনার শুরু করতে হবে। আপনি যদি চান যে আপনি ভালো লেভেলের কাজ শিখছেন এবং আপনি একটা ভালো প্রোফাইল ক্রিয়েট করছেন, সেখান থেকে বিট করবেন আর 1 মাসের ভিতরে কাজ পেয়ে যাবেন, এইটা টোটালি ভুল ধারণা। কারণ আপনি যেটাকে মনে করতেছেন এটা একটা বেস্ট প্রোফাইল, সেটা বেস্ট প্রোফাইল নাও হইতে পারে, রাইট? সো আপনি যেটা মনে করতে পারেন যে এইভাবে বিট করলে আমি কাজ পাওয়ারই কথা, সেটা ভালো বিট নাও হইতে পারে। সো ইনিশিয়াল স্ট্রাগলটা ফেস করতেই হবে আপনার অ্যাজ এ বিগিনার। যদি লাক বাই চান্স জলদি হয়ে যায় তাহলে তো হইলো, বাট এটা আপনার মাথায় রেখেই শুরু করতে হবে যে আপনি মিনিমাম 3 থেকে 6 মাসের মতো আপনি upwork-এ স্ট্রাগল করবেন এবং সেটা কন্টিনিউয়াসলি আপগ্রেড করবেন নিজেকে, তখনই আপনি সেখানে সফলতা অর্জন করতে পারবেন। সো এই ছিল upwork-এ কাজ করার সুযোগ সুবিধা এবং অসুবিধাগুলো। এগুলো ছাড়াও কিন্তু আরও অনেক আপনার ডিসঅ্যাডভান্টেজ বা অ্যাডভান্টেজ আছে, বাট এগুলো হলো মেইন অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ যেগুলো আমি বললাম। এবং এগুলো যদি আপনার জানা না থাকে তখন আপনার এই upwork-এ যে আশাটা বা যে জার্নিটা আপনি শুরু করতে যাচ্ছেন সেটা কিন্তু সফল হবেন না এবং সেখানে আপনি ফ্রাস্ট্রেটেড হবেন।